সুফি সাধক হযরত shah mustafa রহমতুল্লাহ আলাইহির জীবনের সঙ্গে সম্পর্কিত। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এর 360 জন সফর সঙ্গীর একজন ছিলেন এবং ইসলামের দাওয়াতে প্রচারের উদ্দেশ্যে 1303 সালে Sylhet এ বিজয়ের পর মৌলভীবাজারে অঞ্চলে আসেন। সো রওনা দিয়ে দিলাম আমি। যেহেতু Sylhet থেকে যাচ্ছি তাই লাইনের গাড়ি আমি যাব। দেখতেই পাচ্ছেন প্রথমে কদমতলী বাস স্ট্যান্ডে আমি আসলাম। আসার পরেই দেখতেই পাচ্ছেন হবিগঞ্জি গাড়ি দিয়ে আমি মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো আমরা রওনা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আমরা হবিগঞ্জি গাড়ি দিয়ে রওনা দিয়ে দিলাম। আপনি ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে আসেন না কেন, প্রথমে Sylhet এ যদি আসেন তাহলে Sylhet এর মাজারের দৃশ্যগুলো দেখার পর আপনি যদি মৌলভীবাজারে যেতে চান তাহলে আপনি হবিগঞ্জি গাড়ি দিয়ে যেতে পারেন। তাছাড়া আপনি যদি প্রাইভেট গাড়ি নিয়ে যেতে চান তাহলে আপনি প্রাইভেট গাড়ি দিয়ে সরাসরি মৌলভীবাজার যেতে পারবেন ঢাকা থেকে। আপনি মনে করেন যদি Sylhet এ আসবেন, Sylhet এ শাহজালাল শাহপরান mazar জিয়ারত করে তারপরে এই মাজারে যেতে চান, যেতে পারেন, কোনো সমস্যা নাই। Sylhet থেকে গাড়ি দিয়ে আপনি যেতে পারবেন।
সো ফাইনালি আমরা চলে আসছি এই সেই shah mustafaর mazar। shah mustafaর মাজারে চলে আসছি। ভিতরের দৃশ্যটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। So let's go.
দেখুন এখানে অজু করার জন্য সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। তাছাড়া পাশে একটি অনেক সুন্দর একটি মসজিদও আছে মাজারের পাশে। অসাধারণ একটি মসজিদ, আল্লাহর ঘর, মাশাআল্লাহ কত সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন। এখানে অজু করে আপনি নামাজ আদায় করতে পারবেন। shah mustafaর mazar সুফি সাধক হযরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ এর জীবনের সঙ্গে সম্পর্কিত। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ এর 360 জন সফর সঙ্গীর একজন ছিলেন এবং ইসলামের দাওয়াতে প্রচারের উদ্দেশ্যে 1303 সালে Sylheteর বিজয়ের পর মৌলভীবাজারের অঞ্চলে আসেন। হযরত shah mustafa ইরানের বাগদাদ থেকে এসেছিলেন এবং অত্যাধিক সাধনার জন্য প্রসন্দিত ছিলেন। মৌলভীবাজারে তৎকালীন শাসক ছিলেন রাজা চন্দ্রনারায়ণ সিংহ, যিনি ত্রিপুরার রাজ্যের অন্তর্গত ছিলেন। প্রচলিত লোককথা অনুসারে সেই সময়ের বাঘের উৎপাদতে জনগণ বিত্ত সমর্থ ছিল। shah mustafa বাঘের পিঠে চড়ে বিভিন্ন স্থানে যাতায়াত করতেন এবং বাঘের উপদ্রব থেকে মানুষকে রক্ষা করেন। এই অলৌকিক ক্ষমতার কারণে তিনি শেরি শাওয়ার চাবুকমার উপাধিত্ব লাভ করেন। তার আধ্যাত্মিক প্রভাব ও অলৌকিক শক্তির কারণে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করে। রাজা চন্দ্রনারায়ণ তার প্রভাবে প্রভাবিত হন এবং তার কন্যাকে shah mustafaর সাথে বিবাহ দেন। কন্যা ইসলাম ধর্ম গ্রহণ করে সালমা খাতুন নামে পরিচিত হন। রাজা পরবর্তীতে নিজের রাজ্য shah mustafaকে দান করে দেন। হযরত shah mustafa রহমতুল্লাহ আলাইহি মৌলভীবাজারের শাহ মোস্তফাপুর নামক স্থানে বসিত স্থাপন করেন, যা তার নামেই নামকরণ করা হয়েছে। তার মৃত্যুর পর এখানেই তাকে সমাহিত করা হয় এবং তার mazar শরীফ নির্মাণ করা হয়। প্রতি বছরে এই মাজারে তার মৃত্যুবার্ষিকীর উপলক্ষে উরুস অনুষ্ঠিত হয়, যেখানে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। মৌলভীবাজার শহরের নামকরণ তার একজন উত্তরসূরি একজন মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ এর নামানুসারে করা হয়েছে।
আল্লাহর অলির মাজারের গজার মাছ দেখুন আর উপভোগ করুন।
এদিকে হচ্ছে তাদের সিন্নিঘর। মেহমান মুসাফির গেলে এখানে সিন্নি আপনি নিজে বানিয়ে খেতে পারবেন, তাদের কাছ থেকে চেয়েও আপনি নিয়ে খেতে পারবেন। দেখুন আপনারা।
সো গাইস, আজকে এই পর্যন্ত। সো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথে থাকবেন। সো নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায় দেখা হবে। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।